শ্রীমঙ্গল বাংলাদেশের চায়ের রাজ্য। আর আজ আমরা ঢাকা থেকে মাত্র 275 টাকায় এই স্বপ্নের শহরে এসে পৌঁছেছি। এই ভিডিওতে জানবেন বাজেট ফ্রেন্ডলি থাকার জায়গা, পুরো দিন সিএনজি করে কোথায় কোথায় ঘুরলাম, আর শেষে দেখবেন এমন একটা হিডেন স্পট যেখানে খুব কম মানুষই যায়। Hey guys, welcome back to my vlog. আমাদের ট্রেন সকাল 10টা 15-র দিকে ছিল, যার জন্য আমরা একটা উবার করে রওনা দিয়ে দিই, কিন্তু রাস্তার জ্যামের কারণে অনেক লেট হয়ে যায়, যার জন্য একদম ট্রেন ছাড়ার মাত্র 5 মিনিট আগে আমরা কমলাপুর স্টেশনে এসে পৌঁছাই, যার জন্য তাড়াহুড়া করে কোনো রকমে আমাদের ট্রেন জয়ন্তিকা এক্সপ্রেসে উঠি। ট্রেন জার্নি করতে আমার সবসময় ভালো লাগে। আমার কাছে মনে হয় ট্রেন জার্নি করলে বাংলাদেশের অর্ধেক প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়। আর সিলেটে গেলে তো ট্রেন জার্নি মাস্ট। শায়েস্তাগঞ্জের পর থেকে একদম প্রকৃতির অন্যরকম একটা রূপ দেখা যায়, উঁচু উঁচু টিলা, চা বাগান, যা আপনাকে একদম মুগ্ধ করবে। আমরা ঢাকা থেকে মাত্র 275 টাকা খরচ করে 6 ঘন্টা পর শ্রীমঙ্গল এসে পৌঁছাই। যেহেতু সকাল থেকে এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তেমন কিছু খাওয়া দাওয়া করা হয় নাই। আমরা পেয়ে গেছিলাম স্টেশনের পাশেই রেস্টুরেন্ট, নাম শাহজালাল রেস্টুরেন্ট। আর এখানেই চলে আসি খাওয়া দাওয়া করতে। ভেতরে বেশ পরিপাটি। আমরা বাংলা খাবার নেই, সবজি ছিল, ভর্তা ছিল, মাছ ছিল, মাংস ছিল, সবকিছু দিয়ে খাওয়া দাওয়া করি এবং খাবারের মান বেশ ভালো ছিল। দেন আমরা সোজা চলে আসি আমাদের গেস্ট হাউসে। রাতে চেক ইন করে সুন্দর একটা ঘুমের পর এখন আপনাদেরকে আমাদের গেস্ট হাউসটা ঘুরে দেখাবো। আর এইটা হচ্ছে near college road, Udayan girls স্কুলের একদম পাশে। এই গেস্ট হাউসটার নাম গ্রিন লিফ গেস্ট হাউস। আমরা সাডেন প্ল্যান করে ট্যুরে আসছি, যার জন্য আমাদের পরিকল্পনা সবকিছু বাজেটের মধ্যে করা। আপনি জেনে অবাক হবেন যে আমরা শ্রীমঙ্গলের মতো জায়গায় এই গেস্ট হাউসে জনপ্রতি মাত্র 375 টাকায় ছিলাম। এই জায়গাটা গ্রিন লিফের লবি এরিয়া, আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু বেশ সুন্দর এবং ইউনিক করে সাজানো এবং গ্রাম বাংলার ঐতিহ্য এখানে দেখানো হয়েছে। দেখতে বেশ ভালোই লাগে। এখন আপনাদেরকে আমাদের রুম ট্যুরে নিয়ে যাই। এইটা হচ্ছে আমাদের রুম এবং এই রুমটার ভাড়া মাত্র 1500 টাকা। দেখতে পাচ্ছেন দুইটা বেড আছে, যেখানে আপনারা চারজন থাকতে পারবেন। আর হিসাব করলে জনপ্রতি 375 টাকা খরচ হয় পার পার্সন একদিনে। এই রুমের সাথে আমরা একটা অ্যাটাচ বাথরুমও পেয়েছিলাম। আমরা সকালে ব্রেকফাস্ট করতে আসি লন্ডন রেস্টুরেন্টে। পরোটা আর ডাল দিয়ে আমাদের নাস্তাটা সেরে নেই। যেহেতু আমরা ঘুম থেকে উঠতে লেট করে ফেলছি, যার জন্য আমাদের সকাল শুরু হয়েছে দুপুর 1টার দিকে। আমরা লন্ডন রেস্টুরেন্টের সামনে থেকে একটা সিএনজি ঠিক করি, অনেক দাম দর করে 1000 টাকায় দিনের বাকি সময়টুকুর মধ্যে আমরা 5টা স্পট ঘুরে দেখব। দুই পাশে ফিনলের চা বাগান আর ভানুগাছ রোড দিয়ে আমরা এখন যাচ্ছি নুরজাহান টি এস্টেটে। নুরজাহান টি এস্টেট শ্রীমঙ্গলের অন্যতম একটা স্পট এবং এটাকে সব থেকে সুন্দর চা বাগানগুলোর মধ্যে একটা বলা হয়। এবং চারপাশে এত সবুজ প্রকৃতি যে এখানে আসলে আপনাকে আর শহরে যেতে ইচ্ছা করবে না। একদম ড্রিমি একটা প্লেস আপনার কাছে মনে হবে। উঁচু টিলার উপরে এত বড় চা বাগান আর এত সুন্দর, মানে সত্যিই অসাধারণ। কিন্তু এখানে জীবনযাত্রা একটু ডিফারেন্ট এবং বেশ কঠিন, বিশেষ করে যারা চা শ্রমিক আছে তাদের জন্য। তারা প্রত্যেক দিন 170 টাকার বিনিময়ে সারা দিন কাজ করে থাকে এই চা বাগানে এবং চা তুলে থাকে। শ্রীমঙ্গলে আসার আগে আমাদের একটা ইচ্ছা ছিল যেন বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার থাকে, আর আমাদের লাক এতটাই ভালো ছিল যে নুরজাহান টি এস্টেট থেকে কমলগঞ্জ মাধবপুর লেকে যাওয়ার পথে আমাদের সাথে বৃষ্টি দেখা হয়ে যায়। আর দেখতেই পাচ্তেছেন বৃষ্টির মধ্যে শ্রীমঙ্গল কতটা ম্যাজিক্যাল, একদম ড্রিমি মুভি সিনের মতো লাগতেছিল সবকিছুই। লেকে যাওয়ার জন্য আমাদেরকে 20 টাকা দিয়ে টিকিট কাটতে হলো। তারপর এত সুন্দর ওয়েদারে আমরা একটা চা ব্রেক নিলাম। দেন বৃষ্টি একটু কমলে আমরা চলে আসি লেকের ভিউ এনজয় করার জন্য। আর আপনারা দেখতেই পাচ্তেছেন যে এই ওয়েদারে লেকটা দেখতে কতটা সুন্দর লাগতেছে। দুই পাশে টিলা, তার উপরে চা বাগান আর মাঝখানে সবুজ লেক, এবং দেখতে খুবই চমৎকার লাগে। আর এখানেই চা শ্রমিকরা কাজ করতেছে। এখানে আসার পর মনে হবে প্রকৃতি যেন নিজ হাতে এঁকে রেখেছে। আর এই লেকের সৌন্দর্য শুধু চোখে দেখার নয়, মনে রাখার মতো। 1965 সালে এই লেকটা কৃত্রিমভাবে তৈরি করা হয়। এখানে আশপাশে যে চা বাগানগুলো আছে টিলার উপরে, সেই বাগানগুলোতে পানি দেওয়ার প্রয়োজন হতো। আর এখানে প্রচুর বৃষ্টিপাত হলেও পানিগুলো জমতো না, চলে যেত। আর সেখান থেকে তিনটা টিলা বেঁধে এইখানে কৃত্রিমভাবে লেক তৈরি করা হয়েছে। এখন আমরা যাচ্ছি আমাদের নেক্সট স্পট শমশেরনগর গলফ মাঠে। আর এই জায়গাতে সব থেকে কম মানুষ যেয়ে থাকে, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। শেষ বিকালে এখানে আসা আমাদের একদম বেস্ট ডিসিশন ছিল। সূর্য অস্ত যাচ্ছে আর এখানে টিলা বেয়ে আমরা যাচ্ছিলাম গলফ মাঠে। এখানের এই গলফ মাঠ দেখে বোঝারই উপায় নাই যে এটা বাংলাদেশের কোনো একটা জায়গা। আমি এই প্রথম রাবার বাগান দেখলাম এবং এখান থেকে এই গাছ থেকে রাবার সংগ্রহ করা হয়। আর এখানে আসলে আপনারা প্রচুর পরিমাণে বানরের দেখা পাবেন। সব মিলে জায়গার ভাইব আর পরিবেশ খুবই অসাধারণ। মনে হবে আপনি বিদেশের কোনো একটা জায়গাতে আছেন এবং জায়গাগুলো পিকচার ফ্রেন্ডলি। আমাদের তিনটা স্পট ঘুরে সন্ধ্যা হয়ে গেছিল, যার জন্য বাকি স্পটগুলোতে আর যেতে পারিনি। তাই আপনারা শ্রীমঙ্গলে আসলে একটু আগে বের হবেন, তাহলে সবগুলো স্পট শ্রীমঙ্গলে ঘুরে দেখতে পারবেন। তো লাউয়াছড়া রোড দিয়ে আমরা ফেরার পথে গ্র্যান্ড সুলতানের সামনে থেকে চা কিনে নিলাম। আর এখানে নাকি বেস্ট কোয়ালিটির চা পাওয়া যায়। এখন আমরা আবার সিলেটে ব্যাক করব এবং সিলেটের বিভিন্ন স্পটে ঘুরবো, যা আপনাদের সাথে শেয়ার করব। আজকে এ পর্যন্ত রাখতেছি, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।